আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি ভালো আছেন সবাই। তো চলে আসলাম হৃদয় মাঝে হটাত তুমি গল্পের সতেরো নম্বর পার্ট নিয়ে। তো বেশি কথা না বলে চলুন গল্প শুরু করা যাক। আলভি বেডের উপর উঠে দাঁড়ায়। মায়া আলভির দিকে না তাকিয়ে অন্যদিকে তাকিয়ে রইল। আলভি হেঁটে এসে মায়ার পেছনে বসে দুই পা ভাঁজ করে একটানে মায়াকে কুলের উপর তুলে নিয়ে শক্ত করে চেপে ধরে। এবার পারলে কুল থেকে উঠ। হঠাৎ এমন হয় হকচকিয়ে যায় মায়া। দ্রুত আলভির হাত সরিয়ে দিয়ে দূরে সরে আসার চেষ্টা করে। তারপর আলভি বলল, সামনে থেকে সরতে বলেছ, সরে গেছি, এখন চুপচাপ বসে থাকবে, নয়তো আমি প্রতিশোধ নেব। ছটফট বন্ধ করে শান্ত হয়ে যায় মায়া। অবাক কণ্ঠে বলে, কিসের প্রতিশোধ? আলভি বলল, গতরাতে তুমি আমাকে কামড় দিয়েছিলে, এখন বেশি লাফালাফি করলে আমিও তোমাকে কামড় দেব। মায়া বলল, সুদে আসলে দুটো দিয়ে ছেড়ে দিন আমাকে। আলভি বলল, আমি তো একটা দিতে চেয়েছিলাম, কিন্তু তুমি যখন দুটো চাইছো তাহলে দুটোই দেই। মায়া বলল, হ্যাঁ দিন, আর ছাড়ুন আমাকে। দাঁত বের করে হাসে আলভি। চোখ রাখে মায়ার ফর্সা নরম কোমল ঘাড়ের দিকে। একটু দেরি না করে মায়ার ঘাড়ে মুখ গুজে নেয়। মায়ের পুরো শরীর ঝাঁকি দিয়ে ওঠে। মায়ার সাথে সাথে আলভির পুরো শরীরও নড়ে ওঠে। প্রথমে আলতো করে কামড় বসায়, তারপর আলতো চুমু খায়। ঘাড়ে মুখ গুজে রেখেই বলে, তোমার গায়ের ঘ্রাণ তো মারাত্মক নেশা ধরিয়ে দিচ্ছে। ততক্ষণে মায়ার লাফালাফি শুরু হয়ে গেছে। আলভির কাছ থেকে ছোটার জন্য মায়া লাফালাফি করছে। আলভি যেই শক্ত করে ধরেছে তাতে কারো বাপের মুরত হবে না আলভির কাছ থেকে মায়াকে টেনে আলাদা করার। মায়া বলল, শয়তান লোক, কামড় দেওয়ার কথা বলে কি করছেন আপনি? হাতে কামড় দিতে চেয়ে ঘাড়ে কামড় দিলেন কেন? মায়ার ঘাড়ে থুতনি ঠেকিয়ে গালে চুমু খায়। মুখ সরিয়ে নেয় মায়া। তারপর আলভি বলল, আমি কি একবারও বলেছি হাতে কামড় দেব? আর মায়া বলল, আর কি? আলভি বলল, কিছু না। মায়া বলল, ছাড়ুন আমাকে। আলভি বলল, বাপ না হওয়া পর্যন্ত কোনো ছাড়াছাড়ি নেই। কটমট করে আলভির মুখের দিকে দেখার চেষ্টা করে মায়া। আলভি আবার মায়ের গালে চুমু খায়। আলতাফ মাহমুদ মায়ার রুমে আসেন। রুমের কোথাও নেই মায়া। ডাকাডাকি করে করিডোরে এসে দাঁড়ান। মান্তাসা দাদার ডাক শুনে ছোট ছোট পায়ে দৌড়ে রুম থেকে বেরিয়ে আসে। আলতাফ মাহমুদ হাত সরিয়ে কুলে তুলে নেন মান্তাসাকে। তারপর বলেন, তোমার ফুপ্পি কোথায় দাদু? হাত দিয়ে আলভির রুম দেখিয়ে দেয়। তারপর আলতাফ মাহমুদ বলেন, মায়া ওই রুমে? মাথা নাড়ায় মান্তাসা। তারপর আলতাফ মাহমুদ আবার বলেন, তুমি যেতে দেখেছ? মান্তাসা আধো আধো বলিতে বলে, ছোট আব্বু ধরে নিয়ে গেছে। তারপর আলতাফ মাহমুদ আবার বলেন, আলভি জোর করে ধরে নিয়ে গেছে? মান্তাসা বলে, হুম। আলতাফ মাহমুদ বলেন, আচ্ছা তুমি তোমার আম্মুর কাছে যাও, আমি একটু পর এসে তোমাকে নিয়ে যাব। মান্তাসা কুল থেকে নেমে রুমে চলে যায়। আলতাফ মাহমুদ ছেলের রুমের সামনে এসে দাঁড়ান। ইতস্তত বোধ হলেও হাত উঁচিয়ে ডোর নক করেন। তারপর ডাকেন, মায়া। মায়া কিছু বলার আগে আলভি বলে, মায়া এই রুমে নেই, আমাকে ডিস্টার্ব না করে সঠিক রুমে গিয়ে খোঁজ চালান দয়া করে। আলভির কথা শেষ হতেই মায়া গলা ছেড়ে বলে, মিথ্যে কথা, আমি এই রুমের ভেতরেই আছি ছোট আব্বু। তারপর আলতাফ মাহমুদ বলেন, বাইরে আয়, কথা আছে তোর সাথে। তারপর আলতাফ মাহমুদ আবার বলেন, আলভি মায়াকে বাইরে আসতে দাও। আলভি বিরক্তি মাথা চোখ মুখে ডোরের দিকে তাকিয়ে থাকে। এখনও আসতে হলো? আর মায়াকে ডাকছে কেন? মায়ার সাথে কি দরকার? তারপর আলতাফ মাহমুদ বলেন, মায়া।
মায়া এবার আলভিকে উদ্দেশ্য করে বলে, ছাড়ুন আমাকে। তারপর আলভি বলল, বাপটার কি লজ্জা শরম বলতে কিছু নেই নাকি? ছেলের কাছ থেকে ছেলের বউকে ছিনিয়ে নিয়ে যেতে চাইছে। মায়া বলল, লজ্জা শরম তো আপনার নেই। আলভি বলল, এই বয়সে লজ্জা শরম থাকতেও নেই। তারপর আলতাফ মাহমুদ আবার বলেন, আলভি, মায়াকে বাইরে আসতে দাও। হাতের বাঁধন আলগা করে আলভি। মায়া লাফিয়ে কুল থেকে নেমে দাঁড়ায় নিচে। তারপর আলভি বলে, এমনভাবে নামছো মনে হচ্ছে এতক্ষণ আগুনের উপর বসেছিলে। মায়া বলল, আগুন না, আজ তো একটা জ্বলন্ত অগ্নেয়গিরির উপর বসেছিলাম এতক্ষণ। চেপে ধরে রাখায় মায়ার হাত পা ব্যথা হয়ে গেছে। আলভি বসা থেকে উঠে দাঁড়ায়, হেঁটে এগিয়ে ড্রেসিং টেবিলের কাছে যায়। ড্রেসিং টেবিলের ড্রয়ার থেকে রুমের চাবিটা বের করে হাতের মুঠোয় পুরে ডোরের সামনে এসে দাঁড়ায়। ডোর খুলে মায়াকে বের হতে না দিয়ে নিজেই বাইরে বেরিয়ে এসে বাহির থেকে ডোর লক করে দেয় চাবি দিয়ে। ভেতর থেকে মায়া হাঁ করে বন্ধ ডোরের দিকে তাকিয়ে আছে। কি হলো এটা? ওকে বের না করে নিজেই বেরিয়ে গেল। আলতাফ মাহমুদ ছেলের মুখের দিকে তাকিয়ে আবার বন্ধ ডোরের দিকে তাকান। তারপর বলল, মায়াকে রুমের মধ্যে আটকে রাখলে কেন? তোমার সাথে তো কোনো কথা নেই আমার, আমি মায়ের সাথে কথা বলবো। আলভি বলল, মায়ের সাথে তোমার কি কথা আছে? যা বলার আমাকে বলো, আমি মায়াকে বলে দেব। আলতাফ মাহমুদ বলেন, তোমার কাছে যদি বলা যেত তাহলে আর মায়াকে ডাকবো কেন? আলভি বলল, শয়তানি শিখিয়ে দেওয়ার জন্য। আলতাফ মাহমুদ বড় বড় চোখ করে ছেলের মুখের দিকে তাকিয়ে রইলেন। আলতাফ মাহমুদ বলেন, কি বললে তুমি? আলভি বলল, আমার কেন যেন মনে হচ্ছে মায়াকে তুমি উস্কানি দাও, ওর পেছনের কলকাঠি তুমি নাড়ো, তুমি মায়াকে বুদ্ধি দাও, তুমি তো কিছু একটা নিশ্চয় করো। আলতাফ মাহমুদ বললেন, পাগলের মতন কি বলছো এসব? আমি কেন এসব করতে যাব? আলভি বলল, আমাকে জব্দ করার জন্য, শাস্তি দেওয়ার জন্য প্ল্যান করে এসব করছো তোমরা দুজন। মায়ের চোখ বলে এক কথা আর মুখ বলে আর এক কথা, এর পেছনে তুমিই আছো আমি নিশ্চিত। তারপর আলতাফ মাহমুদ বলেন, পাগলের মতন কথা বলবে না। আলভি বলে, সত্যি কথা বললেই পাগল হয়ে যায়? আজকাল সত্যি কথারও কোনো ভাত নেই। আলতাফ মাহমুদ বলেন, ডোর খুলে মায়াকে বাইরে বের করো। আলভি বলল, এই জন্মে কি দাদা হওয়ার ইচ্ছে নেই তোমার? আলতাফ মাহমুদ বলেন, থাকবে না কেন? আলভি বলল, তাহলে আমার বউটাকে কুবুদ্ধি দেওয়া বন্ধ করো এখন, আর যাও গিয়ে বিশ্রাম নাও। আলতাফ মাহমুদের আর কোনো কথা না শুনে ঠেলে ওনাকে রুমের সামনে থেকে সরিয়ে সিঁড়ির কাছে রেখে আসে। ঘুরে এসে রুমের ডোর খুলে ভেতরে এসে আবার ডোর লক করে দেয় চাবি দিয়ে। এই জন্মে আর এই রুমের বাইরে যেতে পারবে না। আলতাফ মাহমুদ বন্ধ ডোরের দিকে কিছু সময় তাকিয়ে থেকে নিচে নেমে আসেন। আলভির সাথে চেঁচামেচি শুরু করে মায়া। আলভি শটান দাঁড়িয়ে চুপচাপ মায়ের কথা সব শুনে। তারপর আলভি বলল, হাঁপিয়ে গেছো নিশ্চয়ই, নাও পানি খাও। পানির বোতল তুলে মায়ের দিকে বাড়িয়ে দেয়। মায়া বোতলটা হাতে নিয়ে ঢক ঢক করে কয়েক ঢোক পানি খায়। তারপর আলভি আবার বলে, আহারে শোনা, আমার গলাটা শুকিয়ে কাঠ হয়ে গিয়েছিল, এরপর থেকে চিৎকার চেঁচামেচি করার সময় পানির বোতল হাতে রাখবে। তারপর মায়া বলল, আপনার মতো বজ্জাত শয়তান লোক এই দুনিয়াতে আর একটাও নেই। তারপর আলভি আবার বলে, ভুল বললে সোনা, বলো আমার মতো ভালো একটা বর এই দুনিয়ায় দ্বিতীয়টা নেই। তুমি এত চিৎকার চেঁচামেচি করলে, অথচ আমি টু শব্দ অবধি করিনি, উল্টো তোমাকে পানি খাওয়ালাম। তারপর মায়া বলল, পানি খাইয়ে খোঁটা দিচ্ছেন? আলভি বলল, একদম না, নিজের প্রশংসা করলাম। মায়া কিছু বলতে গিয়েও চুপ হয়ে যায়। এই লোকের সাথে খেচখেচ করে কোনো লাভ নেই, এক কান দিয়ে শুনে অন্য কান দিয়ে বের করে দেয়। রেগে গিয়েও তো ওকে রুম থেকে বের করে দিতে পারে।
আলভি গায়ের টি শার্ট খুলে সোফার উপর ছুঁড়ে দেয়। উন্মুক্ত হয় ফর্সা শরীর। মায়া চোখ সরিয়ে নেয়। রুমের লাইট অফ করে শুয়ে পড়ে বেডের উপর। মায়ার দিকে তাকিয়ে বলে, দাঁড়িয়ে না থেকে বেডে উঠে শুয়ে ঘুমাও, রাতে তো ঘুমোতে পারোনি ঠিকভাবে। তারপর মায়া বলল, আমাকে নিয়ে চিন্তা করতে হবে না, আপনি নিজের চিন্তা করুন। শোয়া থেকে উঠে আসে আলভি। মায়ের হাত থেকে পানির বোতলটা নিয়ে রেখে দেয়। কোনো কথা না বলে পুনরায় মায়াকে পাজা কোলে তুলে বেডে শুয়ে দেয়। মায়া উঠে আসতে গেলে আলভি ওর মুখের উপর ঝুঁকে এসে বলে, এখান থেকে উঠলে এমন কিছু হবে যার জন্য তুমি মোটেও প্রস্তুত নয়। তারপর মায়া বলল, কি কি করবেন আপনি? আলভি বলল, বুঝার মতো বয়স হয়েছে তোমার, তাই না বোঝার ভান করবে না সোনা। কথা শেষ করে মুচকি হাসে। মায়ার চোখ মুখের উপর ফু দিয়ে বেডে উঠে নিজের জায়গায় শুয়ে পড়ে। মায়া চুপচাপ শুয়ে রইল। কতটা সময় পেরিয়ে গেছে মায়ার জানা নেই। পাশ থেকে আলভির ভারী শ্বাস ফেলার শব্দ আসছে। ঘাড় ঘুরিয়ে আলভির দিকে তাকাই, ঘুমে বিভোর হয়ে গেছে। শোয়া থেকে উঠে বসে। এখন ওর মোটেও ঘুম আসছে না। চোখ পড়ে আলভির বাম হাতের উপর। রাতে রাগের মাথায় হাতটাই কামড় দিয়ে কি অবস্থা করেছে, এখনও নীল নীল হয়ে রয়েছে জায়গাটুকু। ফর্সা হাতে দাগ স্পষ্ট হয়ে রয়েছে। মায়া হলো মায়ার, এভাবে কামড় দিয়ে মোটেও ঠিক করেনি। তাকায় কপালের দিকে, দেওয়ালের সাথে বাড়ি খাইয়ে কপালটাও ফুলিয়ে দিয়েছে। এক দৃষ্টিতে তাকিয়ে রইল ঘুমন্ত আলভির মুখের দিকে। আলভির ঘুম ভাঙলে শোয়া অবস্থায় চোখ বন্ধ রেখে মোড়ামুড়ি করে। হাতের সাথে কারো দেহ ছোঁয়া লাগতেই ফট করে চোখ মেলে তাকায়। মায়া ওর পাশেই এলোমেলো হয়ে ঘুমিয়ে রয়েছে। দুই হাতে চোখ ডলে শোয়া থেকে উঠে বসে। এলোমেলো চুলগুলো হাত দিয়ে ঠিক করে মায়ার শরীর ঘেঁষে বসে। এক দৃষ্টিতে তাকিয়ে দেখে ঘুমন্ত মায়ার মুখশ্রী। হাত বাড়িয়ে মায়ার মেদুর গালে হাত ছোঁয়ায়। মায়ার ডান হাতটা নিজের হাতের মুঠোয় পুরে নেয়। কিছু সময় ধরে রাখার পর হাতের উল্টো পিঠে চুমু খায়। এলোমেলো মায়াকে ঠিক করে শুয়ে দিয়ে বেড থেকে নেমে ওয়াশরুমে প্রবেশ করে টাওয়েল হাতে। শাওয়ার নিয়ে ওয়াশরুম থেকে বেরিয়ে এসে দেখে মায়া ঘুম থেকে উঠে ঝিম ধরে বসে আছে। আলভির আগমন টের পেয়ে চোখ তুলে তাকায় মায়া। সাদা টাওয়েল কোমরে পেঁচিয়ে দাঁড়িয়ে আছে। ভেজা এলোমেলো চুলগুলো কপাল চোখ ঢেকে দিয়েছে প্রায়। আলভি কিছু না বলে ব্যালকনির দিকে এগিয়ে যায়। ভেজা ট্রাউজার আর টি শার্ট মেলে দিয়ে রুমে ফিরে আসে। জানালার পর্দা সরিয়ে সাদা থাই গ্লাস সাইড করে দেয়। পুরো রুম আলোতে ঝলমলিয়ে ওঠে। মায়ার দিকে তাকিয়ে আলমারির দিকে এগিয়ে যেতে যেতে বলে, ঘুম শেষ? মায়া বলে না কিছু। আলভি আলমারি খুলতে খুলতে বলে, উঠে ফ্রেশ হয়ে নাও। মায়া বলে, দরজা খুলে দিন। আলভি বলে, না। মায়া বলল, কেন? আলভি বলল, এখন থেকে তুমি এই রুমেই থাকবে। মায়া বলল, আমার কাপড় চোপড় প্রয়োজনীয় সব কিছু আমার রুমে রয়েছে। আলভি বলল, সব কিছু এনে দেবো এই রুমে। মায়া বলল, প্রয়োজন নেই, আপনি দরজা খুলে দিন। আলভি বলল, দরজা খুললেই তো উড়াল দেবে পাখি। মায়া বলল, দরজা খুলবেন না আপনি? আলভি বলল, না। মায়া বলল, আমি আজকে গোসল করব না, ওয়াশরুমেও যাব না। আলভি বলল, ছোটবেলার মতন বেডে বসে কাজ সারতে চাইছো নাকি? সমস্যা নেই, সেরে ফেলো, পরিষ্কার করে দেব।
পাশ থেকে বালিশ তুলে ছুঁড়ে দেয় আলভির গায়ে। আলভি বালিশটা ক্যাচ ধরে বলে, আরে রেগে যাচ্ছ কেন? তারপর মায়া বলল, ফালতু লোক, জীবনে বউ জুটবে না কপালে। আলভি বলল, না চাইতেও তেরো বছর আগে জুটে গেছে। পাশ থেকে আরেকটা বালিশ তুলে ছুঁড়ে দেয়, এটাও ক্যাচ ধরে নেয় আলভি। তারপর মায়া বলল, কথা বলবেন না আপনি আমার সাথে। আলভি বলল, তুমি কি মনের ভাষা বুঝতে পারো? তাহলে আর কষ্ট করে বলবো না মুখে কিছু। যা বলার তা বলবে আমার চোখ, শুনবে তুমি তোমার নীরব দৃষ্টিতে। চোখে চোখে হবে আজ কথা, নীরবতায় গাথা এক মধুর ব্যথা। আলভি এমনভাবে বলে কথাগুলো যে পরবর্তীতে মায়া আর একটা কথাও বলতে পারে না, শুধু ড্যাব ড্যাব করে তাকিয়ে থাকে আলভির দিকে। আলভি বালিশ দুটো বেডের উপর ছুঁড়ে দেয়। আলমারির ভেতর থেকে থ্রি কোয়ার্টার প্যান্ট বের করে পরে নেয়। টাওয়েল দিয়ে চুলগুলো মুছতে মুছতে আবার ব্যালকনির দিকে এগিয়ে যায়। টাওয়েল মেলে দিয়ে রুমে এসে মায়ের সামনে এসে দাঁড়ায়। মায়ের দিকে একটু ঝুঁকে গিয়ে বলে, তুমি যদি চাও চোখে চোখে হবে আলাপন, নীরবতা হবে আমাদের ভাষা, মনের সঙ্গে হবে মনের বন্ধন, হৃদয়ের সাথে হৃদয় লেগে যাবে জোড়া। ভালোবাসা আর বলা লাগে না বারবার, গাঁথবে এক আত্মিক আশা।